সম্মানিত মুসলিম উম্মা, মুসলমান ভাই এবং বোন, আজ আমরা অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা আপনাদের সামনে বর্ণনা করতে যাচ্ছি। হ্যাঁ, সেই বিষয়টি আর কেউ নয়, আমাদের ওসমান হাদি ভাইয়ের সম্পর্কে। তবে মজার বিষয় হলো, আশ্চর্য হলেও সত্য, দুর্বৃত্তগণ ওসমান হাদি ভাইয়ের উপরে হামলা করার জন্য হামলায় সফলতা অর্জন যারা করেছিল মনে করছে, এবং ওসমান হাদি ভাইয়ের মাথার কাছাকাছি এসে দুর্বৃত্তগণ যেই গুলি ছুঁড়েছিল, আশ্চর্য হলেও সত্য, এরা চেয়েছিল, অনেকে এই ধারণা করেছেন বা মন্তব্য করেছেন, যদি মন্তব্যটি তাদের বাস্তবই হয়ে থাকে, কী ছিল সেই মর্মান্তিক ঘটনা আপনিই সেই অনুমান করতে পারবেন। বিষয়টি হলো, তারা চেয়েছিল নাকি ওসমান হাদি ভাইকে দুনিয়া থেকে শেষ করে দিবে, কিন্তু বাংলায় একটা কথা বলে, রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যাকে রাখতে চায় তাকে কেউ মারতে পারে না। এটাই হলো চিরাচরিত বাস্তব কথা। শুধু তাই না, ওই দুর্বৃত্তগণ তারা নাকি চেয়েছিলেন একে একে একাধিক গুলি করার জন্য, কিন্তু রিভলভারটি জ্যাম হওয়ার কারণে সেখানে মাত্র একটি গুলি তারা করে। এটি অনেকেই বিষয়টিকে উদ্ভাবন করেছেন এবং মতকে প্রকাশ করেছেন। আপনি একটু চিন্তা করুন, যদি এটাই বাস্তব হয় তাহলে সেদিন কি ঘটনা ঘটে যেত। আমরা মনে করি ওসমান হাদি ভাইকে মহান আল্লাহ তাআলা নিজ কুদরতি কবজায় হেফাজত করেছেন। শুধু তাই না, মোটরসাইকেলের মালিক গ্রেপ্তার হয়েছেন। যদি মালিক গ্রেপ্তার হয়ে থাকে, অবশ্যই গাড়ির মালিক, বাড়ির মালিক, দোকানের মালিক, ফ্যাক্টরির মালিক, তার অবশ্যই এই কথা জানার কথা যে আমার পণ্য, আমার ঘর, আমার ফ্যাক্টরি, আমার বাসা, বাড়িওয়ালা যেমন জানে কে ব্যবহার করছেন, ঠিক গাড়ির মালিকও তদ্রূপ জানার কথা যে আমার গাড়ি ওই সময় কে ব্যবহার করেছিল। যদি ঘটনাটা এমনই ঘটে থাকে, বাস্তবতা যদি এমনই হয়, তাহলে দেশের প্রশাসনের প্রতি, দেশের দায়িত্বশীলদের প্রতি অনেকেই ইতিমধ্যে প্রশ্ন ছুড়ে দিয়েছে, কেন তারা এই বিষয়টিকে এখনও উদ্ঘাটন করে না? কেননা একটা গ্রাম যখন খুঁজে বের করা হয়, ইউনিয়ন বের করা অনেক সহজ হয়ে যায়। যখন ইউনিয়ন পরিচয় মিলে যায়, থানা বের করতে কোনো অন টু টাইমের ব্যাপার মনে হয় না। যদি থানা বের হয়ে যায়, জেলা খুব সুন্দর স্পষ্টভাবে বের হয়ে যায়। ইতিমধ্যে বাংলাদেশের অনেক মানুষ এই বিষয়টি নিয়ে কথা বলতে শুরু করেছেন। যদি মোটরসাইকেলের মালিককে গ্রেপ্তার করা হয়, তাহলে তাকে রিমান্ডে নিয়ে তাকে উপযুক্ত শাস্তি দিয়ে যেভাবে বের করা প্রয়োজন, কে ছিল সেই ব্যক্তি, কে নিয়েছিল, যেমন গ্রাম, ইউনিয়ন, থানা, জেলা বের হয়, ঠিক তদ্রূপ ওই বাইকের মালিককে ধরে কারা তার কাছ থেকে এই বাইকটি নিয়েছিল এবং ওই ব্যক্তিকে শনাক্ত করবে। তৃতীয়ত, ওই তাদেরকে অপশক্তি হিসেবে ব্যবহার করেছিল কারা, তাদেরকে শনাক্ত করা জরুরি এবং তাদেরকে উস্কানি দিয়েছিল কোন দেশ, কোন দল, কে বা কারা, এটা শনাক্ত করা অতি সহজ হবে। কিন্তু দেশের মানুষ এখন জানতে চাচ্ছে এই বিষয়টিকে এখনও কেন ধামাচাপা দেওয়া হচ্ছে, এই বিষয়টিকে নিয়ে কেন সামনে আগাচ্ছেন না, এই প্রশ্ন বাংলার কিছু মানুষের। তবে প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত উদ্বেগজনক ঘটনা নিয়ে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি, এই ভাই, তার উপরে যে গুলিবর্ষণ করা হয়েছিল, এই বিষয়টি আমরা বেশ কয়েকদিন যাবৎ শুনছি। আজ আমরা জানব সত্য জানা আমাদের উচিত হলো সত্য জানা, ষড়যন্ত্র বোঝা এবং ওই অনুযায়ী সচেতনতা অবলম্বন করা। যখন আমরা সত্য জানব, সচেতন হব এবং ষড়যন্ত্রগুলো বুঝব, আমাদের ওসমান হাদি ভাইয়ের মতো আর বাংলার কারো প্রাণ হারাতে হবে না ইনশাআল্লাহ তাআলা। প্রিয় মুসলিম উম্মা, আমরা জানি মোটর সাইকেলেরকে শনাক্ত করা হলেও কিন্তু আজও কি খুনি গ্রেপ্তার হয়েছে? এই কথাটি না বললেই না। কেন গ্রেপ্তার হয়নি এই প্রশ্নের জবাব দিবেন প্রশাসন, এই প্রশ্নের জবাব দিবেন দেশের দায়িত্বশীলগণ। কেননা জনগণ শুধু প্রশ্ন করবে, উত্তর দিবে দায়িত্বশীলগণ। হামলায় ব্যবহৃত মোটরসাইকেলকে হামলায় ব্যবহৃত যেই মোটরসাইকেলটি ব্যবহৃত হয়েছে, ওই মোটরসাইকেলের নাম্বার পর্যন্ত যেহেতু শনাক্ত করা হয়েছে, ওই মোটরসাইকেলের নাম্বার বের হয়ে এসেছে ঢাকা মেট্রো ল 546375, ঢাকা মেট্রো ল 546375। এতটুকু পর্যন্ত যেহেতু শনাক্ত হয়েছে, মালিক অবশ্যই বের হয়েছে। কেন ওই আসল খুনিকে এখনো শনাক্ত করা হচ্ছে না? যদি শনাক্ত করা হয়েই থাকে তাহলে কেন বিচারের আওতায় এখনো আনা হচ্ছে না? যদি বিচারের আওতায় না আনা হয় তাহলে দেশের মানুষ প্রশাসনের প্রতি, দেশের দায়িত্বশীলের প্রতি কি ধারণা করবে, এটি আমাদের বলে বোঝানোর আর কোনো বিষয় নয়। শুধু তাই না, বিআরটিএ যাচাইয়ে মালিক শনাক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। যারা এই কাজটি করেছেন দেশের মানুষ তাদের উপরে শ্রদ্ধা রাখে। গ্রেপ্তার যিনি হয়েছেন মোহাম্মদ আব্দুল হান্নান, বয়স 43। এই আব্দুল হান্নানকে যথাযথ উপযুক্ত বিচারের আওতায় এনে কেন এখনো আসল খুনি দেখতে শনাক্ত করা হচ্ছে না? শুধু তাই না, পরে পল্টন থানায় হস্তান্তর করা হয়েছে ওই হান্নানকে। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, মোটরসাইকেলের মালিক গ্রেপ্তার হলেই কি হামলাকারী ধরা পড়ল? যদি শুধুমাত্র মোটরসাইকেলের মালিক ধরা পড়ল তাহলে হামলাকারী তো শনাক্ত হলো না, তাকে তো খুঁজে বের করা গেল না। এখন তদন্তের গভীরে যা বের হচ্ছে, যা তদন্ত একে একে বের হয়ে আসছে, আইন শৃঙ্খলা বাহিনীর ধারণা আইন শৃঙ্খলা বাহিনী ধারণা করছেন এটি পরিকল্পিত ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয়। যদি এমনই হয়, সরি, তারা বলেছেন এটি রাজনৈতিক পরিকল্পিত উদ্দেশ্য প্রণোদিত হামলা। এটি শুধু কোনো ছোটোখাটো বা একক ব্যক্তির ঘটনা নয়, এই ঘটনার সাথে জড়িত অনেক বহু লোক এবং যাকে টার্গেট করেছে ওই ব্যক্তি শুধু একা নয়, রয়েছে এরপরে কারা, অনেক গণমাধ্যম, বিভিন্ন মিডিয়া এই বিষয়গুলোকে প্রকাশ করছে। কিন্তু আমরা আপনাকে সতর্ক করতে চাচ্ছি, এই ইহুদিরা, এই বেদিনরা শুধু একমাত্র ওসমান হাদির উপরে সন্তুষ্ট নয়, তাদের টার্গেটে রয়েছে দেশের বিরুদ্ধে, দেশের বিশেষ করে ভারতের বিরুদ্ধে যারা কথা বলবে, রয়ের সম্পর্কে যারা কথা বলবে, ফ্যাসিস্টদের সম্পর্কে যারা কথা বলবে, তাদেরকেই তারা টার্গেটে নিয়েছে। প্রিয় মুসলিম উম্মা ভাই এবং বোন, আপনার মা, আপনার বোন, আপনার সন্তান, আপনার ভাই যদি তারা দেশকে ভালোবেসে থাকে, এদেরকে যদি চোখ বুলিয়ে কথা বলে, তারাই তাদেরকে টার্গেট করছে। এখনও কি আপনারা সতর্ক হবেন না? শুধু তাই নয়, ফেব্রুয়ারির সংসদ নির্বাচনে ভূখণ্ড করার জন্য, লুণ্ঠন করার জন্য, ধ্বংস করার জন্য, এই ফেব্রুয়ারি মাসের সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য এই পায়তারা তারা করছেন। অনেকে এটি ধারণা করছেন, আর এই ধারণায় যদি সত্যি হয়, জুলাই আন্দোলন নেতাকর্মীদের মধ্যে ভীতি সঞ্চার করতে চায় তারা, কিন্তু না, জুলাই আন্দোলন নেতাকর্মীরা এতটা ভীতু নয়, দেশের মানুষ এতটা ভীতু নয়। কেননা তারা মুসলিম জাতি, তাদের দেহের মধ্যে রয়েছে রক্ত। শুধু এক হাদিকেই তারা দুনিয়া থেকে বিদায় করে দিতে চাইলেও লক্ষ হাদিয়ে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তবে সন্দেহের তালিকায় নিষিদ্ধ আওয়ামী যুবলীগ বহিষ্কৃত নেতা ইসমাইল হোসেন সম্রাটও রয়েছেন, নিষিদ্ধ ছাত্রলীগ ক্যাডার ফয়সাল করিম মাসুদ। সিসিটিভি শনাক্ত করার পরেও যেই বিষয়গুলো আমাদের সামনে এসেছে, ওই বিষয়গুলো অবশ্যই আমাদের খতিয়ে দেখা প্রয়োজন এবং প্রশাসন সহ বিভিন্ন দায়িত্বশীল এই বিষয়টিকে নিয়ে সামনে আগানো দ্রুত অতি প্রয়োজন। গুলি চালানো দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা যায়নি, যদি এখনও গ্রেপ্তার করা যায়নি, কেন যায়নি সেই বিষয়টি প্রশ্ন রাখে বাংলার অধিকাংশ মানুষ। দেশ জুড়ে নিরাপত্তা সতর্কতা, সব বিমানবন্দরে ইমিগ্রেশনের সতর্কবার্তা দেওয়া উচিত। যদি দেওয়া হয়েই থাকে ইতিমধ্যে তো আলহামদুলিল্লাহ, যদি না দেওয়া হয়ে থাকে তাহলে বাংলার মানুষের প্রশ্ন হলো সেই ঘৃণিত আসামিরা কোথায় গিয়েছে? সীমান্তে নজরদারি অত্যন্ত জরুরি। যদি সীমান্তে নজরদারি না হয় তাহলে এমন খুনি আসবে এবং যাবে, আউটপুট হবে, ইনপুট হবে। এজন্য সীমান্তে নজর রাখা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। ঢাকা সহ সারা দেশে রেডিও তল্লাশি, র্যাকি ও তল্লাশি করা অত্যন্ত জরুরি। জামিনে থাকা সন্ত্রাসীদের আলাদা তালিকা প্রস্তুত করাও জরুরি। এই বিষয়টি যদি আমরা এখনও বুঝতে না পারলাম, তাহলে আমরা সতর্ক হব কিভাবে? হামলাটি ছোট কোনো ঘটনা নয়, এর শেকড় অনেক গভীরে। যেহেতু শেকড় অনেক গভীরে, আপনাকে, আমাকে, পুরো দেশবাসীকে চেষ্টা করতে হবে, এই বিষয়টি নিয়ে সামনে আগাতে হবে। যদি রাজনৈতিক ও সামাজিক প্রতিক্রিয়া কি হবে? জুলাই আন্দোলনের অংশীদারদের মধ্যে আতঙ্ক ছড়াবে। এটি তারা চেয়েছিল যে জুলাই আন্দোলনকারীদের নেতাকর্মীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে দিবে, দেশ এবং দেশবাসীর মাঝে একটি আতঙ্ক ছড়িয়ে দিবে, শঙ্কা তৈরি করে দিবে। এখন প্রশ্ন উঠেছে, বিরোধী কণ্ঠ দমনে কি সহিংসতা বাড়ছে? মত প্রকাশের স্বাধীনতা কি হুমকির মুখে? যদি মত প্রকাশের স্বাধীনতা হুমকির মুখে হয়, তাহলে আমরা বলবো এই প্রশাসন ব্যর্থ, এই দেশের শাসকগণ ব্যর্থ। আমরা এটি বলতে চাই না, কেননা ব্যর্থতার জন্য জুলাই গণঅভ্যুত্থান, জুলাই আন্দোলন হয়নি। মানুষগুলো অকাতরে আয়নাঘরে জীবন দেয়নি, মানুষগুলো তাদের জীবনকে বাজি রেখে হকের পক্ষে লড়াই করার জন্য, বাতিলকে খতম করার জন্য এই জুলাই আন্দোলন হয়নি। তবে প্রশ্ন তুলে ধরা, যে আমরা প্রশ্ন করতে চাই, বিশেষ করে দর্শকরা, বাংলার মানুষগুলো প্রশ্ন রাখতে চায়, হামলার মূল পরিকল্পনাকারী কারা? এই মূল পরিকল্পনাকারী কারা, এটিকে শনাক্ত করা অতি জরুরি, অতি জরুরি, অতি জরুরি। কেননা এই হামলার পরিকল্পনাকারী যখন শনাক্ত হবে, তখন মূল থেকে গোড়া যখন শেকড় কেটে যায়, উপরের গাছের ডালপালা যেমন আর থাকে না, ঠিক তদ্রূপ হামলার মূল পরিকল্পনাকারীকে যখন শনাক্ত করা হবে, তখন ইঁদুর বাদুর চামচিকা আর সুযোগ পাবে না। এখানে মূল হামলাকারী ধরা পড়েনি কেন? এখনো কেন মূল হামলাকারী ধরা পড়ল না? হামলা হতে এতে এত দেরি কেন? এত দেরি কেন হচ্ছে? হামলাকারীকে গ্রেপ্তার করার জন্য জানতে চায় বাংলার মানুষ। রাষ্ট্র কি ভিন্ন মতকে নিরাপত্তা দিতে পেরেছে, নাকি রাষ্ট্র ভিন্ন মতকে নিরাপত্তা দিতে চাচ্ছে? এখন প্রশ্ন উঠে দাঁড়িয়েছে বাংলার মানুষের নিকট। এখন বাংলার মানুষ জানতে চায়, তারা কি খুনিকে আশ্রয় দিতে চাচ্ছে, নাকি তাকে ধরার জন্য, শনাক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে? এটি আমরা উত্তর পাবো তাদের কাজের উপর নির্ভর করে। তবে আমাদের পক্ষ থেকে, আমরা দেশবাসীদের পক্ষ থেকে আমি আপনাদেরকে, বিশেষ করে দেশের প্রশাসনকে এবং দায়িত্বশীলগণকে বলবো, বাংলার জনগণ এখন জানতে চায় তারা কি খুনিদের পক্ষে নাকি খুনিকে শনাক্ত করার পক্ষে। এই প্রশ্নের উত্তর তারা শুধু জবান দ্বারা চায় না, তারা কাজের মাধ্যমে চায়। দ্রুত নিরপেক্ষ তদন্ত সম্পন্ন করতে হবে, মূল অপরাধীদের গ্রেপ্তার ও প্রকাশ্য বিচার করতে হবে, রাজনৈতিক সহিংসতা বন্ধে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে, নাগরিক হিসেবে গুজবে কান না দেওয়া, সত্য সংবাদ প্রকাশ করা, শেয়ার করা, সত্যের সাথে থাকা। মহান আল্লাহ তাআলা এই আসল খুনিদেরকে শনাক্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।